ব্যবস্থা রাখছে। গাবুয়া ওখান থেকে জানেন যে বর্ডারটা কাছে, হ্যাঁ, চান্দখালি আইলা ওই কোনোটা।
এখন কিছুটা একটু থামলেও কিন্তু সামনে ঈদ আসছে, এই ঈদ উপলক্ষে কিন্তু একটু বেশি চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
তাদেরকে যদি আমাদের প্রতিহত করতে হয়, তাদের সাথে আমাদের মোকাবেলা করতে হয়।
এই জন্য আপনাদেরকে বলছি যে সবাই একটু সচেতন হই এবং
ব্যবস্থা রাখছে। গাবুয়া ওখান থেকে জানেন যে বর্ডারটা কাছে, হ্যাঁ, চান্দখালি আইলা ওই কোনোটা বেতাগীর বর্ডার জানেন। তাই বর্ডারিং এলাকা স্বাভাবিকভাবে একটু অপরাধ হয়, এটা আমার সারা বাংলাদেশেই অপরাধ চিত্র পরিসংখ্যান আমাদের যে ধারণা, সীমান্তবর্তী এলাকায় ক্রাইম হয়, মানে অপরাধ হয়। সীমান্ত মানে জেলার সীমান্ত, অন্য থানার সীমান্ত, এইগুলোয় অপরাধ হয়। আর আপনারা জানেন যে আমার এই কি বলে মির্জাগঞ্জ থানাটা ছোট, কিন্তু আমার চতুর্দিকে কিন্তু অন্য জেলার অন্য থানার সীমানা বেশি, এবং সেটা বেশি। এপাশে দেখেন টোটালটাই নদী, সহজেই ট্রলারে এসে চুরি করে ডাকাতি করে যেতে পারে পটুয়াখালী সদরের আমতলি কুড়োঘাটার ওদিকের লোকজন, নাকি? এবার এই সাইডে দেখেন আপনি উত্তরে বাকেরগঞ্জ, এপাশেও বাকেরগঞ্জ আছে, এপাশে বেতাগী, দক্ষিণে বরগুনা থানা, এপাশেও আবার বেতাগী দক্ষিণে। তার মানে আমার 5-6টা থানার বর্ডার। ওদিকে আবার কি বড় দিকে ছোট দিকে পটুয়াখালী সদর থানার এরিয়া একেবারে ওই মাথা পর্যন্ত। তাই এই সব মিলাইয়া চতুর্দিকেই অনেকগুলো থানার বর্ডারিং আমার, হ্যাঁ, ছোট থানা হইলেও, এবং থানাটা অনেক লম্বা, পাশে কম, এই জন্য বর্ডারটা আমরা বেশি পাইছি। একটু গোল হইলেও কম পাইতাম। তো যাই হোক, আপনারা অনেক সচেতন, যে বিশেষ করে এই গাবুয়া এলাকায় নিয়মিত পাহারার ব্যবস্থা করছে, এরা খুব শক্ত, রেগুলার 10 জন করে দেন, 10 জন, এই এদের জন্য একটা হাতে তালি দেন সবাই। হ্যাঁ, এরকম সব জায়গায় পাহারার ব্যবস্থা রাখতে হবে। কিভাবে চোর ঢোকে, ডাকাত ঢোকে, কিভাবে অপরাধীরা এলাকায় ঢুকে, এটা আমরাও দেখে ছাড়বো, নাকি? এই তা গাবুয়ার মতো সবাই সোচ্চার হবেন, পারবেন? আরো এক জায়গায় শুনছি, কোন জায়গায়? গাজীপুরাও, আমি এই শুনলাম গাজীপুরাও খুব শক্ত আছে, পাহারাদার এলাকার লোকজন।
মাইক
ওই যে হ্যান্ড মাইক 5টা কিনছে, ধন্যবাদ, আবারও হাতে তালি। এরকম আমি চাই গাবুয়া গাজীপুরার মতো এরকম থানার প্রত্যেকটা এলাকা, অলি গলি সব জায়গায়, বাজার, গ্রামগঞ্জে, অদপাড়াগায়, সব জায়গায় যেন আমার এরকম পাহারার ব্যবস্থা থাকে। আর যারা এই পাহারার ব্যবস্থা করতেছেন, হ্যাঁ, যারা উদ্যোগ নিছেন, নিয়মিত ওদেরকে মনিটরিং করেন যেন পাহারা মিস না হয়, এদের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা এবং দোয়া রইল, ঠিক আছে? সবাই এদেরকে সহযোগিতা করবেন। আর আপনারা যারা এরকম ব্যবস্থা করেন নাই, এরা খুব দ্রুত করেন, কারণ আপনারা জানেন যে আমরা আসলে একা পুলিশের পক্ষে এই টোটাল আপনারাও বক্তৃতায় বলছেন যে এক পুলিশের উপরে ছেড়ে দিলেই হবে না, এটা আমাদের সম্পদ প্রাথমিকভাবে আমাদেরই দেখার দায়িত্ব, আমাদের জানমাল। এরপর পুলিশ তো আছেই। আপনার দেখেন যে আপনার কিছু কিছু রিমোট এরিয়া আছে, এলাকা আছে, প্রত্যেক ঘর বাড়ি বাড়ি এই রাত্রে আমাদের এই অল্প সংখ্যক জনবল দিয়া খুব সম্ভব বলেন?
সম্ভব না।
হ্যাঁ, এখন শুকনার সিজন, এই যে কামাল ভাই বললো, এই সিজনে একটু চুরি ডাকাতি একটু বাড়ে, অপরাধ বাড়ে, গরু চুরি, ঘর চুরি নাকি? তাই এইগুলা কারণ ওই কুয়াশা থাকলে ওই দিয়া বা কোলার ভিতর দিয়ে দৌড় দেয়, বিশাল জমির মাঠ, সহজেই যেতে পারে, রাস্তায় যাওয়া লাগে না।
জি জি,
আমরা দেখা যায় রাস্তায় থাকি, টহল দিই, হ্যাঁ, এত বিশাল এরিয়া ধানি জমি তো আর আমাদের টহল দেওয়া সম্ভব না, অন্ধকার থাকে অনেক সময়, অন্ধকার থাকলে তো দেখাও যায় না কোথায় কি।
মুন্সিগঞ্জের কৃতি সন্তান আলতাফ হোসেন চৌধুরী একটা কথা বলেছেন, আমরা যে তারাবি নামাজ পড়তে যাই, ওই তারাবি নামাজ পড়তে মুসলমান যারা যায় আর যারা ভালো লোক তারা ম্যাক্সিমামই তারাবি পড়তে যায়, যারা দুষ্কৃতিকারী তারা কিন্তু বাইরে থাকে। ওই টাইমটাও কিন্তু অপকর্ম করার একটা সুযোগ তারা পায়।
কিন্তু সুযোগ পায়।
এবং বিভিন্ন এলাকায় পাহারা আছে, পাহারা আছে এবং তারা অনেক এলাকায় নাই, ম্যাক্সিমাম এলাকায় আছে।
হ্যাঁ,
তবে একটি কথা, এই যে আমাদের এই মুরব্বী একটা কথা বলছে যে আমাদের এলাকারও কিছু লোক এখানে ইনফরমেশন দেয়, আমার গ্রামে সহজ কথায় বলা হয়, আগে মুরব্বীরা বলতে ভেদ্য।
মিটিং চলতেছে, আসতেছে। জি
এই যে ভেদ্যর কারণ হইলে যারা পাহারা দেবেন আপনারা, আমাদের এই ইউনিয়নে যে বিট পুলিশিংয়ের যে দায়িত্বে থাকবে, আপনারা বিট পুলিশিংয়ের যে দায়িত্বে থাকবে তার নাম্বার রাখবেন, ওসি সাহেবের নাম্বার তো রাখবেনই।
আচ্ছা,
এবং ওই পাহারাদার কে কে আছেন ওই কজনের নাম একটু কষ্ট হইল ওসি সাহেবকে আপনারা বা বিট পুলিশের যে দায়িত্বে থাকবে, যে অফিসার থাকবে তাকে দেবেন। এই কয়জন ছাড়া যে যে এলাকায় যদি রাত্র 10টা 11টার পরে আনাচে কানাচে ঘোরাফেরা যারা করে এলোপাতারি, তারাই মনে করবেন অন্যায়কারী, তারাই অপকর্মের সাথে লিপ্ত। বছর দুয়েক আগে কিছু লোক, আমি নামও বলতে পারি, কিছু লোক এই এলাকায় ছিল। একদিনে এই খন্দকার বাড়ি, এই ডিআইজি সাহেব, একজন ডিআইজি, তার বংশে একদিন 4 বাড়ি চুরি হয়েছে, সিংকেটটা 4 বাড়ি না 5 বাড়ি চুরি হয়েছে। এখন ওসি ছিল হাফিজ সাহেব, সে যাই কি ব্যাপার স্যারের এলাকায় এইখানে 4-5 বাড়ি চুরি হতে অন্য এলাকায় আমরা কেমনে রাখবো? এবং কারা এটা করতো অনেক লোক অনুমান করছে, তাদেরকে আবার কিছু লোকের শেল্টার দিত। এদের কিছু বলতে গেলে সাধারণ যারা ভালো মানুষ এরা মাইরও খাইত। সেই কিছু লোক এলাকায় এখন নাই। এই ছোটোখাটো ব্যাটারি চুরি, শিং চুরি, এইসব চুরি কিন্তু অনেকটাই থেমে গেছে। এবং আমরা যদি চোর ছোটোখাটো শেষরা চোরকে শেল্টার না দেয়, তাহলে কিন্তু অনেক কিছুই, অনেক
ভাইয়া
করতে পারে
অকারেন্স থেকে আমরা মুক্ত থাকবো। তারা বড় বড় ডাকাতি, সেটাও যে কে ডাকাতি করবে, আমরা যে এখানে আছি, আমার মাথায় কালো চুল, সবার মাথায় কালো চুল, আমরা এর মধ্যে যে কে ভালো কে মন্দ সেটা তো বোঝা যাবে না।
শিং বেরিয়ে আইছে হঠাৎ করে ওই তারে কইছে কি করবো, আমি ফোন দিন এই গরমের মধ্যে ইয়ারে কইছিলাম ওই ভাইয়া যদি পারে আইতে, অনেকদিন যাইনি।
না।
বোঝা যাবে এক সময় যদি আমি কামাল এলোপাতারি ভাবে অন্যায়ভাবে রাত 2টার সময় নমকান্দার কোনায় বসে থাকি, আমার কারণ কি?
ফোন দিয়েছিল আবার কেউ বলে দিয়েছিলাম।
আমার উদ্দেশ্য কি, আমি এই কোনায় বসে থাকবো, বসে থাকবো ওই পাঁচজন বা ওই 10 জন যারা পাহারা দেবে, তাদের হাতে লাঠি থাকবে, রামদা থাকবে, যদি থানার পারমিশন থাকবে রামদা থাকবে, বাঁশি থাকবে, মাইক থাকবে, ওই পাঁচজনই থাকবে। এবং ওই পাঁচজনের ইনফরমেশন থানা জানবে এই পাঁচজন ওই এলাকায় আজকে পাহারাদার ছিল। আর যদি আমি বা আমার মতো আরো দুই চারজন যদি রাস্তাঘাটে রাত্র 12টায় 1টায় ঘোরাফেরা করি, অনেক আছে আমি ঘুরি, আমার ভয় ওই মনির আছে, ও বলতে পারবে না যে কামালের দেখছি, বললে কিন্তু আমি
প্রতিহত করতে পারবে, তারা আমাকে শুট করতে পারবে। বিভিন্ন আমার যে জীবনের নিরাপত্তা সেখানে আছে, তারপরও আমরা সামাজিকভাবে তাদের প্রতিরোধ করার লক্ষ্যে বিভিন্ন রকমের বাঁশি, হুইসাল, বাঁশের লাঠি ইত্যাদি ইত্যাদি আমরা রাখি। এরপরে যদি আমরা বড় রকমের কোনো সমস্যার সম্মুখীন হই, তখন আমরা কিভাবে এটার মোকাবেলা করব, এইটা আর যাতে করে আমি ভারপ্রাপ্ত কর্মকর্তার, সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তার মহোদয়ের আমি মানে পক্ষে একটু কথা বলতে চাই এইটা যে আমাদের এলাকায় প্রতি রাত্রে আমরা পাহারাদার নির্ধারিত করেছি প্রত্যেকটা, এবং কোন পাঁচজন একটা সেখানে একটা আমরা খাতা মেনটেন করতেছি, কোন 10 জন আজকে দিবে, পরের দিন আবার কোন 10 জন দেবে, পরের দিন কোন 10 জন দিবে, যে না দিবে তার পক্ষে ওখানে লোক মনোনয়ন করতে হবে এবং তাদের সাথে বাঁশি, হুইসেল এবং আরও যা কিছু দরকার সেইগুলো থাকে। এইটা আমি মনে করি উদ্যোগী হইয়া এলাকার মেম্বার আছে, কিংবা আমাদের সমাজকর্মী আছে, আমাদের দলীয় লোকজন আছে, সচেতন লোকজন, তারা সমন্বিত একটা প্রচেষ্টায় এইরকমের একটা উদ্যোগ নেবেন। একা থানার পক্ষে কয়েকজন মাত্র সদস্য, তাদের পক্ষে এটা মোকাবেলা করা সম্ভব না, তাদের পক্ষে এটা সামলানো সম্ভব না। আমরা যদি সমাজ থেকে তাদেরকে সাহস না দেই, তাদেরকে সহযোগিতা না করি, তাদেরকে উৎসাহিত না করি, তাহলে এটা তাদের পক্ষে সামলানো সম্ভব না। তো আমি প্রত্যেক এলাকার এইখানে আপনারা যারা আছেন, আপনারাও আমার বা আমার কার্যক্রমের মধ্যে যদি কোনো আপনাদের যোগান বা কোনো কিছু মানে যুক্ত করতে হয়, সেটা আপনারা এখানে প্রস্তাব করতে পারেন যে আপনারা যেটা করছেন এইটা করলে ভালো হয়। আবার আপনাদের মধ্যে থেকে আপনারা প্রস্তাব করতে পারেন যে স্যার আমরা এইটা করতে চাই, আমাদের এই করণের কাজের মধ্যে কোনো ত্রুটি আছে কিনা আপনি সংশোধন করে দেন। যেমন সেদিন একটু রাতে একটু সমস্যা হয়েছে, আমি এটা স্যারকে কনফিডেন্সিয়ালি বলবো যে আমরা এইভাবে ছিলাম, সেখান থেকে একটু প্রশ্নবিদ্ধ হয়েছে, আমাদের কোনভাবে প্রস্তুতি নিতে হবে, কোনভাবে থাকতে হবে, কোন।
আজকের এই মহতী সভার মির্জাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তার সহকর্মী এবং এলাকাবাসী, সিংব্রিজ এই এলাকার বেশি লোকই আছেন, আমরা অনেক দূর দূরান্ত। চান যে কথা বলেছে, কথাটা সম্পূর্ণ সত্য। আমরা আমাদের পার্শ্ববর্তী একটি থানা আছে, বেতাগী থানা, আমরা কিন্তু বেতাগী থানার বর্ডারে।
এই পূর্ব সাইডটা আমাদের অনেক ভালো আছে। এই থানার পশ্চিম সাইডটা এমন কোনো রাত নাই যে ওপার থেকে এপারে লোক না ঢোকে, ওপার থেকে আসে।
রাইট রাইট, এটা আসে ওপার থেকে আসে।
যার কারণে আমরা গাজীপুরার পশ্চিম এলাকায় আমরা ইমিডিয়েট এই 4-5 দিনের ভিতরে 5টা হ্যান্ড মাইক কিনেছি এবং 5টা বড় টর্চ লাইট কিনেছি, যাতে করে কোনো সাড়া পাওয়ার সাথে সাথে আমরা মাইকের মাধ্যমে সারা এলাকা জানাতে পারি। এই জন্য আপনাদেরকে বলছি যে সবাই একটু সচেতন হই এবং আমাদের পুলিশ প্রশাসন যদি আমাদের প্রতি সদয় থাকে, আমরা কিভাবে এটাকে এই সিন্ডিকেট এরা যারা করতেছে এদেরকে দমন করতে পারি, এদেরকে যা ঢুকতে না পারে সে কি ব্যবস্থা করতে পারে, এজন্য যে পরামর্শ দরকার, আশা করি মির্জা থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব আমাদেরকে সে পরামর্শ দিবেন।
সঙ্গে আনবে দিয়ে দেন স্যার, সাদা কাগজে স্বাক্ষর রাখে একটা কপি রাইখা দিয়ে দেন, ঠিক আছে?
এবং সকলেই একটু অ্যালার্ট থাকবেন, কারণ শুকনার সিজন সোজা কোলা দিয়ে দৌড়েই আসে। আপনি চিনবেন, আমার গাজীপুরের এক লাস্ট বাড়ি, বাসের চৌকিদার বাড়ি, রাজ্জাক আছে, তার দুইটা মহিষ বান্ধা ছিল কোলায়। সেই মহিষ থেকে পাইছে বাড়ি থেকে 1.75 কিলো পশ্চিমে ধোবাবাড়ির ওই রাস্তায়, না না
কুমড়োখালী
বেতাগীর মধ্যে
বেতাগীর মধ্যে ধোবাবাড়ির ওই রাস্তায়,
কুমড়োখালী রূপচাঁদ চিনি আমি।
তোমরা খালি। হ্যাঁ হ্যাঁ
ওইদিকে ওই মহিষ যাওয়ার কোনো মেলায় গেলে কোনো যুক্তি নেই যে ওই পথ হইতে পারে, মেইন রোড পার হয়ে অনেক দূরে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু মহিষ তো অনেক তেজস্ব মহিষ, মহিষ মনে হয় যে গাড়িতে উঠাইতে চাইছে, গাড়িতে মহিষের সাথে পারে নাই, মহিষ ছুটতে চলে গেছে। ব্যাপার হচ্ছে এইরকম কিন্তু সব জায়গায় লোক ঘুরতেছে। এই জন্যে এলাকার কিছু লোক আছে স্পাইগিরি করে, আপনারা তাদেরকে চিহ্নিত করুন। যদি স্পাই না থাকলে কোনখানে গরু আছে, কোনখানে মহিষ আছে, কার ঘরে স্বর্ণ আছে, কার ঘরে টাকা আছে, এটা কিন্তু তারা জানে না। ওই কোথার থেকে আসে, হয়তো বামনা থেকে অথবা মঠবাড়িয়া থেকে অথবা কুয়াকাটা থেকে, কিন্তু তারা জানে না, তাদেরকে এটা নিউজ দেওয়া হয়। এই স্পাইগিরি যারা করে তাদেরকে শনাক্ত করে আমি সবার কাছে অনুরোধ করব, থানায় এতে নাম দাম দিয়ে তারা থানার মাধ্যমে এটা তাদেরকে শায়েস্তা করা হোক। আমরা শায়েস্তা করতে গেলে একটা কিছু হয়ে যাবে, দরকার নাই। এটা পুলিশ প্রশাসন যদি শায়েস্তা করে তাহলে আর কোনো সমস্যা নাই। এগুলি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ব্যানার দিয়ে বাঁকা হয়েছে এই ফাঁকে রাখেন।
আমার তৌফিক।